ভাত খাচ্ছে মনে হয়, মোমো খাচ্ছে না ভাত খাচ্ছে মনে হচ্ছে।
কি অবস্থা দেখে একটু তো চেহারা না,
ওইটা শুদ্ধ যদি উবুর করে দেয় ও তো মাথায় পড়ে।
তুমি তো টেনশন নিয়ে নিয়েছো ওই জন্য।
এটাই হলো না, এটা দেখো
দেখো দেখো দেখো।
নিয়ে যাও। আরে ঝোলটা ভালো হয়েছে, জিরেটা কম।
Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। গুড আফটারনুন, কারণ এখন দুপুর 1টা বেজে গেছে। এই মাম্মা দুষ্টুমি চলছে তার। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। সকাল থেকে সমস্ত কাজকর্ম, রান্না বান্না, মেয়েকে স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ওকে খাওয়াবো। এখন চলছে তার দুষ্টুমি। দেখো, পড়ে যাবি, পড়ে যাবি মাম্মা। মাম্মা উলু উলু কেমন দেয়? উলু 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 কিরম দেয়? একটু উলু উলু দিয়ে দেখাও তো। দুদিন ধরে এটা শিখেছে, তাই জন্য তার এখন এটা চলছে। কি কি কিরম দেয় উলু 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 দেখি, উলু উলু। পড়ে যাবি? এ কি রে? উলু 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 উলু, এই রকমটাই চলছে। এখন আমি নিয়ে যাব খাওয়াতে, খাবারটা আর কি নিয়ে আসবো। কত ধরনের দুষ্টুমি তার চলে সারাদিন। ও ও পড়ে গেলি তো, পড়ে গেলি তো। মাম্মা সজনী কেমন করে? সজনী সজনী তোমায় দেখি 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 সজনীকে লাগলো, মাথায় লাগলো। উহ, আবার ইচ্ছে করে করবে। এই যে এই যে এই যে, এত দুষ্টুমি ইচ্ছাকৃত। সজনী কেমন করে? সজনী মাম্মা সজনী কেমন করে? সজনী দেখি একটু। সজনী তুই যাবি না তো? তো আমি চলে যাই তাহলে। ছি ছি ছি, এ কি? যত সব ব্যাড হ্যাবিটগুলো আস্তে আস্তে একটা একটা করে হচ্ছে। এক এক সময় এক এক রকম এখন দুষ্টুমি হবে। হাতের মধ্যে কি এগুলো কি লাগিয়েছিস? এই যে মাম্মার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার এখনো খাওয়া হয়নি, কারণ ওর পাপা আসবে, তারপর আমরা একসঙ্গে খাবো। আর মাম্মাকে এখন ঘুম পাড়াবো। এই যে সাজুগুজু করে রেডি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাম্মা সজনী কেমন করে? সজনী এই যা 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 যা, সবাইকে একটু হাই করে দাও। হাই হাই, একটু বুইটা আমার সোনা মা। ইচ্ছে কই? ইচ্ছে, এটা ইচ্ছে। মা কই? মা, এটা মা, এটা মা, তাই এটা মা। চলো টাটা, আমরা এখন তাহলে ঘুমাই, আবার পরে দেখা হবে। হ্যাঁ টাটা। কি অবস্থা দেখে একটু তোর চেহারা না,
ওইটা শুদ্ধ যদি উবুর করে দেয়, ও তো মাথায় পড়ে
কি মানে যা দৈরাত্রি যে করে না।
একটু। হ্যাঁ, আর তাও দুটো গিয়ে এখন খেলছে।
মানে একটা জিনিস 2 মিনিট,
হ্যাঁ।
আটা ময়দা সব ফেলে এই যে দৈরাতে ওই চলে গেল, আবার যাচ্ছে।
তো এইখানে ম্যাডাম এসেছিলেন তার কাকা দাদুর বাড়িতে দুষ্টুমি করে, সেই বাড়িতে আটা চা এই সমস্ত ফেলে টেলে এসছে, আর তারপরে দিয়ে গেল আর কি কাকিমা। আর এদিকে আমার বর সন্ধ্যাবেলা আজকে প্রথমবার বাড়িতে মোমো বানাচ্ছে। যেহেতু আমরা ভাবছি এটা আমাদের ক্লাউড কিচেনেও মানে অ্যাড করব, সেই জন্য ভাবলো যে চলো বাড়িতে একবার ট্রাই করা যাক। তো বর প্রথমবার বাড়িতে আজকে মোমো বানাচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখো এদিকে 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 দেখো,
রেসিপিটা তোমাদের সঙ্গে অন্য কোনো একদিন ভালো মতো শেয়ার করবো, আজকে রেসিপিটা ঠিকঠাক শেয়ার করলাম না, কারণ আমরা আজকে প্রথমে ভাবলাম যে নিজেরাই করে দেখি যে কেমন হয়, কেমন হবে না হবে সেটার
এটা হচ্ছে সেটা হবে না,
তুমি তো টেনশন নিয়ে নিয়েছো এই জন্য।
ব্যাপারে একটু কনফিউজ ছিলাম। সেই জন্য ভাবলাম যে না আজকে আর রেসিপিটা শেয়ার করবো না, নেক্সট কোনো দিন শেয়ার করা যাবে।
এটাই হলো না, এটা দেখাতে হবে না।
যেহেতু মানে আমার এইটা সম্বন্ধে আইডিয়া নেই, আমি পারবোও না, ওই জন্য আমি হাতও লাগাইনি, বেকার গন্ডগোল হবে।
ঠিক আছে, সবই
তো সেই জন্য বডি করে নিল। প্রথমে তো ওই পুরটা রেডি করে নিয়েছিল, তারপরে ওইদিকে যেমনটা
হয়ে যাবে না। জলটা দেখো,
ফুটে যাবে।
দেখলে ওইভাবেই মানে পুরো মোমোটাকে রেডি করলো।
আর ক্যামেরা ভালো
আর এই যে দেখছো এই স্টিমারটা, এটা না মেয়ের জন্মদিনে পেয়েছিলাম, একটা মানে আমাদের একটা কাকা দিয়েছিল জন্মদিনে। তো এটা হঠাৎ করেই মনে পড়লো যে এটাকে তো কাজে লাগানো যেতে পারে, খুব ভালো কাজে দেবে।
কোনো বাড়ানো কমানোর কোনো ব্যাপার নেই।
তো সত্যি জিনিসটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, মানে যখন দিয়েছিল তখনও ভেবেছিলাম যে ভালোই হয়েছে, বেশ খুব সুন্দর জিনিসটা, কিন্তু আসলেই এখন কাজে লাগলো। আর এই যে দেখো আমরা মোমোটাকে স্টিম করতে বসিয়েও দিয়েছি, হচ্ছে স্টিমটা, সেটা বুঝতেই পারছো ঢাকনাটা দেখে।
গ্যাসটা ঝাপসা ঝাপসা হয়ে গেছে।
তো একটু মানে ভাবছিলাম কি হবে কি হবে, ঠিকঠাক হবে কি না হবে কি না, কিন্তু শেষমেশ কি রেজাল্ট হলো সেটাই দেখা যাক। চলো এখানে আর একটু দেখাচ্ছিলাম অন্ধকার করে যে তোমাদের যে স্টিমটা যে হচ্ছে সেটা বোঝানোর জন্য লাইটটা অফ করে সেটা আমি ভিডিওটা করলাম আর কি। আর এই যে মোমো আমাদের রেডি, এবার চলো নামিয়ে নিয়ে খাওয়ার পালা, খেয়ে টেস্ট করে দেখার পালা যে কেমন হয়েছে খেতে। চলো তাহলে দেখি একটা নামিয়ে।
গরম কিন্তু, হাত দিস না।
বরকেই বললাম যে তুমি প্রথমে তোলো, তুমিই প্রথমে টেস্ট করো, তারপরে তুমি রিভিউটা দেবে যে কেমন হয়েছে, যেহেতু তুমি করেছো তোমারই পালা।
দাদা আমার কাছে চামচ নিয়ে এসছে।
চলো দেখাই যাক সে তার নিজের হাতের মোমো খেয়ে কী রিভিউ দেয়।
এবার বলো।
জীবনে প্রথমবার মোমো করলাম, ফার্স্ট চান্সেই সাকসেসফুল।
এবার আমি ওকে দাও, আর আমি খেয়ে দেখি।
এত গরম তো কি করে দেবো মা? ভালো হয়েছে
দারুণ
হ্যাঁ, খেয়ে কাজ পায় না।
মুখটা না বলো, ওখানে তুমি বলো,
ভাঙো, আস্তে করে ভাঙো, গরম
গরম তো।
তুমি ওখানটা বলো।
গরমই খেতে হয় এটা। কোনোদিনও মোমো খাইনি,
ভিতরে কি দিছিস?
প্রথমবার মোমো খেয়ে দেখবে ছেলের হাতের প্রথম রান্না, মানে প্রথমবার মোমো করে তোমার ছেলে, সেটা খেয়ে বলো। অত সসটা খাচ্ছ, অত সস লাগালে তো বুঝতেই পারবে না যে গরম।
এমন দাঁত করেছে গরমও খেতে পারে না।
না,
ওরমভাবে বার করে করে পুরটা খাচ্ছ কেন? পুরটা সমেত নাও।
অল্প একটুখানি নিয়ে
দেখ তো ঠাম্মি মোমো খাচ্ছে দেখি।
প্রথমবার মোমো খাচ্ছে, বলো কেমন লাগছে?
ভালো লাগছে
ভালোই লাগছে। এই তো খেতে চাও না, নিয়ে আসলেই বলো খাবো না খাবো না।
সব টেস্ট করে দেখতে হবে জীবনে, যাই দেবে আমাকে তাই যাবে সঙ্গে।
হ্যাঁ, টেস্ট করে দেখো কেমন খেতে।
ভাত খাচ্ছে মনে হচ্ছে, মোমো খাচ্ছে না ভাত খাচ্ছে মনে হচ্ছে। এটা তো মা, এটা দাও।
ভালো না খেতে? তো খারাপ, এটা ময়দা দিয়ে আর ভিতরে তো মাংস টাংস এসব পুর, তো না খাওয়ার কি আছে?
তাহলে আমাদের রাতের ডায়েট এবার থেকে এটাই হবে নাকি?
আসলে মা এই বাইরের খাবার বা এইরকম ফাস্টফুড টাইপের খাবার খুব একটা পছন্দ করে না, সেই জন্যই আর কি খায় না।
দেখো কাণ্ড, তার এখন এই নতুন কাজ, চেয়ারে ওঠা আর চেয়ার থেকে নামা।
তো আজকে যেহেতু ছেলে করেছে তাই জন্য তিনি খেতে শুরু করলেন ইন্টারেস্ট দিয়েই নিজের, যে না ছেলে করেছে তাহলে ছেলের হাতে একটা খেয়েই দেখা যাক।
দেখো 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 দেখো,
তো এইটা যখন হচ্ছিল মানে মা যখন খাচ্ছিল তখন একটা কথাই আমাদের মাথায় আসছিল যে যখন ছোটোবেলায় আমরা কিছু খেতে পারতাম না বা জানতাম না যে কীভাবে খেতে হয়, তখন কিন্তু আমাদের মা বাবারাই শিখিয়ে দিত যে এটা এইভাবে খেতে হয় বা এটা
ঝোলটা ভালো হয়েছে,
দেখো দেখো দেখো,
ওইভাবে খা। তো এখানেও কিন্তু এখন মা বাবা সেই জায়গাটায় আমরা পৌঁছে গেছি, মা বাবাকে কিন্তু আমরা উল্টে শেখাচ্ছি যে না এটা এইভাবে খাও।
হয়ে গেল।
আর এটার মধ্যে কিন্তু একটা অদ্ভুত আনন্দ আছে। তো এইগুলো নিয়ে আমার মনে হয় খুব সুন্দর করে মা বাবাকে শিখিয়ে দেওয়া উচিত বা বোঝানো উচিত, সেটা নিয়ে লজ্জা বা মানে অন্য কিছু দ্বিধাবোধ থাকা উচিত নয় আমাদের মধ্যে।
আবার নামছে, ওঠা আর নামা, ওঠা আর নামা। গুড মর্নিং মাম্মা।
তো এইরকমভাবেই চলে গেল আমাদের এই আজকের দিনটা।
ঘুমু ভেঙে গেছে, ঘুমু ভেঙে গেছে মাম্মা।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর মাম্মাকে দেখলে তো কেমন দুষ্টুমি শিখেছে, এখন তার নতুন অভ্যেস হয়েছে ওই চেয়ারে ওঠা আর নামা।
ও মাম্মা,
কত রিস্ক বলো, একবার যদি পড়ে যায় কী না ক্ষতি হবে।
গুড মর্নিং।
তো এইরকম তার দুষ্টুমি তো চলতেই থাকে।
হাই
আর এইরকম দুষ্টু মিষ্টি ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
হাই করে দাও সবাইকে, একটু হাই করে দাও। ওহো, সকালবেলা কি ডিস্টার্ব করে মাথা,
দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ও বাবা, ঘুম হয় না দেখো।
Tata, bye bye.
ঘুম হচ্ছে না।